বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির পদত্যাগ সহ সাত দফা দাবিতে অধিকার সচেতন শিক্ষার্থীদের ব্যানারে আজ নয়জন শিক্ষার্থী অনশন শুরু করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। দশ সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসের সামনে এ অনশন কর্মসূচি শুরু হয়। এতে অংশ নেন গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল চবি সংগঠক ধ্রুব বড়ুয়া, বিপ্লবী ছাত্র মৈত্রী চবি শাখার সভাপতি যশোদ জাকির, নারী অঙ্গন সংগঠক সুমাইয়া শিকদার, বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের সংগঠক ঈশা দে এবং পিসিবি সাধারণ সম্পাদক সুদর্শন চাকমা সহ আরও কয়েকজন। অনশনকারীরা তাদের দাবিতে উল্লেখ করেন, সম্প্রতি চট্টগ্রাম শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনার পরে আহত শিক্ষার্থীদের পূর্ণ তালিকা প্রকাশ করা হোক, শিক্ষার্থীদের জন্য ভ্রাম্যমাণ আবাসন ব্যবস্থা করা হোক, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা হোক, প্রকৃত অপরাধীকে বিচারের আওতায় আনতে হবে এবং প্রক্টোরিয়াল বডির পদত্যাগ সহ সাত দফা দাবি পূরণ করতে হবে।
তদন্ত কমিটি আসার আগে, কোনো ধরনের তদন্ত হওয়ার আগেই আমাদের একজন সহকারী প্রক্টর নাজমুল স্যার, যিনি বলছে হচ্ছে শিক্ষার্থীরাই স্যাবোটেজ করছে। মানে আমরা প্রথমেই দেখেছি এই এই প্রশাসনের যে রাজনৈতিক ছোট ভাই, আমরা বলি এই প্রশাসন একটা দলকানা প্রশাসন, তাদের এক ধরনের এই বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক ছোট ভাই, তারা শুরুতেই চেষ্টা করেছে যে এই ঘটনাটা পরিপূর্ণভাবে শিক্ষার্থীদের দায় আছে ঘটনায়, মানে শিক্ষার্থীরাই মূলত সন্ত্রাসী এবং শিক্ষার্থীদের ঘটনার জন্য মূলত দায়ী করে সেরকম ভাবে তারা ন্যারেটিভ প্রচার করার চেষ্টা করেছে এবং তাদেরকে দায়মুক্ত, নিজেরাই তাদেরকে নিজেদেরকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করেছে আমাদেরকে সন্ত্রাসী বানিয়ে।
আমাদের সাত দফা দাবির জানান দিই। এখানে দাবিগুলো হচ্ছে আহত শিক্ষার্থীদের পূর্ণ তালিকা প্রকাশ এবং চিকিৎসা প্রদান, নিরাপত্তাহীন অনাবাসিক শিক্ষার্থীদের একটা ভ্রাম্যমাণ আবাসন ব্যবস্থা এবং তাদের মালামাল উদ্ধারের ব্যবস্থা, উদ্ভূত পরিস্থিতিকে ঘিরে সকল শিক্ষার্থীদের নিরাপত্তা প্রদান, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে অপরাধীদের মামলা তাদের বিচার আওতায় আনা, এরপর এই ধরনের সংঘাত নিরসনে এক শিক্ষার্থী এবং স্থানীয়দের হচ্ছে একটা অন্তর্ভুক্তিমূলক কমিটি গঠন করা, সিন্ডিকেট কর্তৃক যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তগুলো এবং আরো নিরাপদ নিরাপদ ক্যাম্পাসের জন্য আরো যে যে উদ্যোগ নেওয়া দরকার সেগুলো হচ্ছে যে একটা রোডম্যাপ প্রকাশ করা এবং সর্বশেষ যে একটা যে আমরা দেখেছি গত এক বছর ধরে আমাদের যে প্রক্টোরিয়াল বডি সেটা ক্যাম্পাসের নিরাপত্তা প্রদানের সম্পূর্ণ ব্যর্থ এবং আনফিট একটা বডি। তো এই জায়গায় আমরা এই ব্যর্থতার দায় তাদের কে নেওয়ার দাবি জানাচ্ছি এবং একই সাথে সবার কাছে ক্ষমা চেয়ে আমরা পদত্যাগ করার আহ্বান জানাচ্ছি। যতক্ষণ আমাদের দাবি দেওয়া বাস্তবায়ন বা কোনো একটা রূপরেখা প্রশাসন আমাদেরকে দিতে পারছে না ততদিন ততক্ষণ আমরা আমাদের অনশন চালিয়ে যাব।
গত ত্রিশ আগস্ট স্থানীয় কর্তৃপক্ষের কর্মকাণ্ডে প্রায় চার শতাধিক শিক্ষার্থী আহত হয়, যার মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। অনশন কর্মসূচি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসের সামনে এখনও চলমান রয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।